কত জায়গা শুধু ভালো করে কর দেখছত করে যে মানু জন্ম মর পরে আড়াই কে কে সাগর গুরু জিম গবি আই ইসুঙ্গার না বাচ্চা 10 মিনিট এ আড়াই কে জাগা ও তুই সাগর গরু নাকি মাইসম নাকি তোর লকরস কে হনো সাগর গরুর বাচ্চা রে কোলে নিয়ে নে না দেখা কষ্ট করে এক লাড়াই কি ও মাইসার প্ল্যান কোলে নিয়ে দেখা তোর সব দেরি করে আড়াই কে তাই না হ্যাঁ তোমরা আমার কোলে রাখছো দেখে তো এক বছর পরে আড়াই একলা ওদে আমার বেকার একটা বছর লস করে লও

క్సి తుమర సాఇకేలు సబాద్ దాం ఇండిర్ మీం దివాన్ నికే ఆమీ ఆయ్ డిసము ఇసాఇకులు దేఖ్లే ఆమరా వు ఫెల్ కోరదీబు আসমত ভাই থাকে হ্যাঁ কিনে এই মেলা ইন্টারভিউ নিলাম কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম এই গরমের মধ্যে কি এত ইন্টারভিউ নেন যায় মাথার সাথে গরম হয়ে গেল রাও জিরাইনি বাইরে মাত্র একটা কিনে ইন্টার আছে ওইটা ইন্টারভিউটা নিয়া নাও তারপরে জিরাইনি কত কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম একটা ডেহ ঘুষ নিয়ে হলাম না বাইরে গেলে আমার বউ ধরে হাঁপা দিব যাও এটা পাঠিয়ে দাও যদি পাঁচ হাজার টাকা ঘুষ পাই চান্স মত পড়লে পাঁচ হাজার কে দশ নেন যাবো খারাপ আমি পাঠিয়ে দিবেন যাও তাড়াতাড়ি পাঠিয়ে দাও ये डाक देना के गुरु मैं सहज हुई तो सुना जाओ तुम्हारे सीरियल ऐसे मैं कमिंग सर यस कमिंग तार तार यहाँ दे तुम्हारे फाइल दे दो तुम्हारे नाम की अमन नाम बोलो एआई एआई मने ओ तार मने आर्टिफिशियल इंटेलिजेंट एआई ना सर ये तो

একজন সিএম আর দুজন ডিসি হ্যাঁ স্যার আঙ্গুবাইতে সবই আছে তুমি এক কাম করো তোমার ইন্টারভিউ আমি নে আরুম না এ বড় সারা পাঠিয়ে দিবেন নিছি ইন্টারভিউ বড় সারা নিব এ তুমি না বহা আমি পাঠিয়ে দিতাম ভাই ই ক্যান্ডিডেট এর ইন্টারভিউ না আমার পক্ষে সম্ভব না ই আগো বাপ চাচারা চারজন বড় বড় অফিসার ও কি গো এক বাইতে চারজন এত বড় বড় অফিসার ভাই

তোমার ফাইল এটাই না হয় এটাই স্যার আমরা হলো গরীব মানুষ দয়া করে ইন্টারভিউতে আমার পাস করে দিন কি তোমরা গরীব মানুষ তোমার বাপ সা যারা চারজন বড় বড় অফিসার তাহলে তোমরা কেমনে গরীব হইলা স্যার বিশ্বাস করুন আঙ্গো নাগাল গরীব মানুষ আঙ্গো পারে একটাও না এই বলে আসপির পোলা আবার ক গরীব মানুষ আচ্ছা জায়গা বাকি বাসাল পরে বারমনি আগে ইন্টারভিউটা নিয়ে লই হ্যাঁ স্যার নিন তোমার আব্বা যে এসপি এসপির ফুল ফর্ম কি কসে দেই তার মানে সাইকেল বলি ও তালে এরম এসপি আচ্ছা তোমার চাচা বলে একটা শ্যাম তাহলে ওটা কি বন শ্যামConfigSource দি অঙ্গ বড় তার মানে ও এরকম শ্যাম তালে আমের বংশি নাজানে জানে বন কি আচ্ছা তোমার দুই চাচা বলে ডিসি হে দুটো আবার কি हां অঙ্গ মা জিকে তার মানে ড্যাম্পার ও ডিসি মানে ড্যাম্পার চালায় তাহলে আর কি করে

পরে দেখতেছি <laughs> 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 <laughs>